আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো যাতে করে কেউ মিস না করে সেজন্য কিন্তু ভিডিওগুলো করা। আর আমি চেষ্টা করবো যে এইভাবে ভিডিও তৈরি করার জন্য। তো আজকে যে আপডেটটা নিয়ে আসলাম, তো এটা নিয়ে আমাদের কিন্তু কবুতরের খাবারের সংকট দেখা দিছে। সেটা আগে বলছিলাম যে শুধু মানে একমাত্র শিবনের কারণেই এই কাজটা হয়েছে। তো দেখেন সবগুলা কবুতর কিন্তু পারি। তো আমার কবুতর মনে করেন যে এমনই খাবার শিবন খাওয়াইছে, ভুট্টা মনে করেন যে শেষ হয়ে গেছে। ওরা আগে বলছিলাম যে কম কম করে খাওয়া। তো শীতের সময় আসলে কবুতরের যাতে খাবার দেন, গ্রাম অঞ্চলে মনে করেন যে খাবারের অভাব থাকে না। তখনকার বেলায় কিন্তু মনে করেন যে কোনো খাবারই খাবার চায় না। তো যখনকার শীতের ছাড়া এই যে যেমন বন্যার সময়, বন্যার সময় কিন্তু খাবারটা একটু বেশি লাগে কবুতরের। এটা আপনাদের আপনাদের অবশ্যই জানতে হবে। তো তারা শহর অঞ্চলে ই করেন, তারা তাদের বিষয়টা কিন্তু আলাদা। তারা মনে করেন যে তাদের মনে করেন যে বারো মাসই একরকম, মানে ছাদের উপরে কবুতর লালন পালন করতেছে। আমাদের তো মনে করেন গ্রাম অঞ্চলে মৌসুমের সময় তিল থাকে, তারপর সে ধান থাকে, গম থাকে, সবগুলা কালাই টালাই চরে গেলে কিন্তু কালাই টালাই করে। কিন্তু এই যে এরা ভঙ্গিমা ধরছে কয়দিন ধরে, মনে করেন যে এর সাথে দুইটা মনে করেন যে বাদ দিয়ে দিছে কিন্তু। যেমন এই যে বাড়িটা, এই বাড়িটা অনেকটা বেলা বাদ দিয়ে দিছে। আর এটাও কিন্তু প্রায় সাত মাস পরে ডিম দিছে। এটার বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে, এই যে প্রথম অবস্থায় এক জোড়াই হয়েছে। আবার এই পাশে কিন্তু একটা। এইভাবেই চলতেছে আর কি। বা তার একটু বাইরে বাইরে করে দেন দরকার। ও সেই তুলনায় মনে করেন যে স্বাস্থ্য ভয়ই নেই। এটা মনে করেন যে আমার আমাদেরই খাওয়া লাগে। মানে যে তুলনায় স্বাস্থ্য হওয়ার কথা একটা বাচ্চা এলি খাবার হয়তো ঠিক মতো খাওয়া নাই, এই জন্য স্বাস্থ্যটাও নেই। আবার একটা জিনিস দেখেন, এর মধ্যে কিন্তু পিঁপড়া যাতায়াত করতেছে, মানে ঘরের নিচ দিয়ে। আবার আর একটা বিষয় হলো যে দেখি কি অবস্থা খাবারের, খুদ নিয়ম, খুদ কিনে নিয়ম। চাউল বর্তমানে আমরা চাউল খাওয়া খাওয়াইতেছি।
এটাতে একটা আছে বাচ্চাটা, দেখি কতটুকু হয়েছে। আবার ওই কানির ঘরের কবুতরটাও দেখা লাগবো, কানির ঘরের এটা বিক্রি তো হয়েছে নাকি সামনে, ইনশাল্লাহ সামনে হয়তো এটা বাইরে করে নিই। এটা হাতে থাবা পাইতেছে না, থাবা গেলে অবশ্যই কিন্তু ইয়ে হইতো। ভিতর মেঘ গেছে গা, খুব চালাক। দিয়ে এখান থেকে দেখলি বোঝা যাবে। এটা প্রায় কিন্তু ভালোই মোটামুটি হয়েছে। সামনে হয়তো সামনে বৃহস্পতিবার বা রবিবারে এই দুই একের মধ্যে, মানে আজকে দেখলাম তো সামনের মধ্যে বিক্রি করে হারায় লাগবো, কারণ যত তাড়াতাড়ি মনে করেন যে বিক্রি করা যায় তত তাড়াতাড়ি মনে করেন যে বার্তা দিব। তো এ বিষয়ে আমাদের সবারই খেয়াল করেন। দেন ব্যাগটি কিন্তু বাড়ির আমার কবুতর, দেন প্রায় দিই কিন্তু বাড়িতে। এদের কবুতর ঘরে যাবো আবো, খাবার খাবারের দরকার ই প্রয়োজন, এদেরকে মনে করেন যে কোনো কিছু করার লাগে না। তো যদি ভিডিওটি একটুখানি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন।
শ্যাম্পু। মধ্যে নিয়ে যাও।
আচ্ছা নিয়ে গেলে আর পরবর্তীতে নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য অনুরোধ থাকবো, যাতে করে কেউ মিস না করেন সেজন্য কিন্তু ভিডিওগুলো করা। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।